কেমন দাম চাচ্ছেন?
এত সাক্ষাৎ লাভ কি?
দেন একটু, কাস্টমার জানুক যে কেমন দাম হচ্ছে। জানো লাভ নাই। আল্লাহ, এটা ওজনে কেমন টার্গেট করলেন
ওজনের কথা বলা যাবে না, ওজনের কথা বলা যাবে না।
দর্শক?
তুমি ওজন কর দিয়ে তুমি মনে মনে নিয়ে তুমি ওটি ইয়া করো,
না, এটা তো মনে মনে আমি বললে হবে না, তো হয়তো আমার কথা দর্শক বুঝবে না।
তাহলে তুমি আমার মুখে আর শোনো না তো ওজন কর দিয়ে হবে।
আচ্ছা,
এটা ওজনের কিনা লয়, কুরবানির পরে কথা বলা লাগবে।
না আমি না, আপনার কথা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু দর্শক তো এটা বোঝে না।
তোমার দর্শক তুমি বোঝো, আমার বোঝার লাগবে।
হ্যাঁ ঠিক আছে। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। যেহেতু ফিজিয়ান গরু বিখ্যাত, তাই ফিজিয়ান একটু ষাঁড় গরুর দাম জানি কেমন দাম একটু শুনি।
হলে এমনি আমার কাছে 350।
হাট সেরা যেগুলো সেগুলোর দাম জানবো, এগুলো হাটের সেরা সেরা গরু দাম চাচ্ছে কেমন, কাস্টমারে বলতেছে কেমন, একটা আইডিয়া নেই, ভালো লাগবে ইনশাল্লাহ। ইন্টু মিন্টু না মারি, আরে কথাই বলি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাওয়া 320,
কাস্টমারে কত বলছে? 220 বলছে। এটা ওজনের কেমন টার্গেট করতেছেন?
8 থেকে 8.5 মণ,
8 থেকে 8.5 মণ ওজন হবে। একটা শেষ টার্গেট দেন, কত হলে বিক্রি করা যাবে?
তাও 2.5 নিচে তো হবে।
আড়াই নিচে হবে না দর্শক, 2.5 লক্ষ নিচে দেওয়া যাবে না এই গরুটা। ভিডিও করা যাচ্ছে, সবাই আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, এত জায়গা থাকতে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, আমার সামনে দাঁড়িয়ে ভিডিও করা ব্যাপার কোন তো দর্শক, এটাও বিশাল বড় একটা কথা। রে বাবা রে বাবা রে, চলে আসলাম রে, অনেক কষ্ট করে আসছি রে। কত দাম চাচ্ছেন? কাস্টমার কত বলে? দেওয়া যাচ্ছে না। এটা ওজনের টার্গেট কেমন আছে? ওজন কেমন হতে পারে? দর্শক 280 দাম কাস্টমার বলছে, দিচ্ছে না। 3 লক্ষ হলে দিবে। ওজন 12 মণ টার্গেট করছে, জানি না কত হবে, দেখে শুনে কিনবেন। আমদানি তো মার্শাল্লাহ যা দেখালাম যথেষ্ট পরিমাণে আছে। আর দু একটা হাতিগুলোর দাম জানি। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ, বলে 40, 45, 50।
কাস্টমার কত বলে? 2 লক্ষ 40 45 50 দাম বলছে। এটা ওজন কেমন টার্গেট করতেছেন? ওজন কেমন টার্গেট করতেছেন?
ওজন তো 13-14 মণ হবে।
13-14 মণ হবে। মাশাআল্লাহ, এটাও তো জাতে মানে সেরা বললে বলা যায়।
এটা দাম কেমন চাচ্ছেন? দাম
বেচা হয়ে গেছে।
কত যে?
205।
মার্শাল্লাহ। এটা ওজনে কেমন টার্গেট করলেন
ওজনের কথা বলা যাবে না, ওজনের কথা বলা যাবে না।
দর্শক?
তুমি ওজন কটে হতে মনে মনে নিয়ে তুমি ওটি ইয়া করো,
না, এটা তো মনে মনে আমি বললে হবে না, তো হয়তো আমার কথা দর্শক বুঝবে না।
তাহলে তুমি আমার মুখে আর শোনো না ওজন কটে হবে।
আচ্ছা,
এটা ওজনের কিনা লয়, পরে কথা বলা লাগবে।
না আমি না, আপনার কথা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু দর্শক তো এটা বোঝে না।
তোমার দর্শক তুমি বোঝো, আমার বোঝার লাগবে
হ্যাঁ ঠিক আছে। গরু বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও করলাম তা যে চেংমেয়া কথা ভাই, মনে হয় যে আমি টাকা ধার তালাম নাকি আল্লাহ জানে। এর কথা শুনেই বিরক্ত হয়ে যাবেন ভাই আপনি। দর্শক এখানে একটা আছে মার্শাল্লাহ সুটাম দেহের, দেখছেন দাম জানার পরে কি চ্যাংম্যাং কথা বলে। ওজন জানতে গেলেও দোষ, ওজন জানবেন তাও দোষ, যে কুরবানি গরু কেন ওজন জানবো। তো এই হচ্ছে অবস্থা আমাদের দুপচাঁচিয়া ধাপের হাটের। এটা একটু দাম জানেন কেমন দাম শুনি একটু, কেমন দাম চাচ্ছেন?
না। 350
3.5 লক্ষ। ওজন কেমন টার্গেট করতেছেন?
লাইফ ওজন আছে 20 মন,
লাইফ ওজন 20 মণ আছে।
মাংস পাবে 13 মন,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
270 বলে না,
দেওয়া যাচ্ছে না তো। শেষ টার্গেটটা জানাবেন মহাজন, শেষ টার্গেট কত হলে দেওয়া যাবে?
90-95 হলে দেওয়া যাবে।
তো শেষ টার্গেট 90-95 নিয়ে আসবেন কত হবে। তবে সুটাম দেহের বললে বলা যায়, সুটাম দেহের অধিকারী এই ষাঁড় গরুগুলার। তো হাটটাতে বড় বড় ষাঁড় গরু অনেক আমদানি কালেকশন দেখলাম, সবগুলো তো দাম জানা যাচ্ছে না, যেগুলো পারলাম সংক্ষেপে সেগুলো দাম জানালাম। আমরা একটু বাইরে যাচ্ছি, অন্য সাইডগুলো কেমন দাম রাখছি শুনতেছি। মার্শাল এটা একটা বিশাল বড় বললে বলা যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
240,
কাস্টমারে কত দাম দিচ্ছে ভাইয়া?
90,
1,90,000 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না ভাইয়া তাই না? টার্গেট কেমন আছে? টার্গেট
4 2
2 লক্ষ প্লাস হতে হবে ফ্রিজিয়ান গরু। এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
7.5 মন।
7.5-8 মন ওজন হবে দর্শক। তো প্রত্যেকটা ফ্রিজিয়ান গরুগুলো যাতে মানে সেরা বললে বলা যায়, সেটা যায়নি এখনো। যাবো কোথায়, কোন যাওয়া যাচ্ছে? তো সামনে একটা সবাই লাত্তিছে, দেখে আসে একটু কেমন জাত মানে একটু সেরা নাকি। বড় ভাই দাম কেমন চাচ্ছেন?
ভাই 3 লাখ 20।
কাস্টমারে কত বলছে ভাইয়া?
2 লাখ 20 25।
এটা ওজন একটা টার্গেট দেবেন, কত মন ওজন আছে হয়তো? 2 লাখ 20-25 দাম বলছে, দেওয়া যাচ্ছে না।
ভাই ওজন কেমন হতে পারে? ওজন 10 মণ। মার্শাল 10 মণ ওজন আছে দর্শক। হ্যাঁ, সেরা মানের ষাঁড় গরু দেখালাম সেই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আরো দেখাচ্ছি, জোড়া জোড়া ধরে আছে। চাচা কত দাম চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 2.5 লাখ।
কাস্টমারে কত বলে?
80।
1,80,000 বলছে, দেওয়া যাচ্ছে না। ওজন কেমন আছে?
ওজন মান করতে হয় বা এটা
শেষ টার্গেট বলেন, কত হলে দেওয়া যাবে?
2 লাখ হলে দেবো।
2 লক্ষ হলে চাচা দিবে। শেষ টার্গেট জানালাম। কি এটা যাতে মানে ওখানে একটা আছে মালে মাল, এটা একটু দাম জানি কেমন দাম শুনে আসি। ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন? বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটার? কেমন দাম চাচ্ছেন?
এ ভাই এত সাক্ষাৎ লাভ কি?
দেন একটু, কাস্টমার জানুক যে কেমন দাম হচ্ছে। জানো লাভ নাই। কোন হাটে আসলাম দর্শক, এটা কাস্টমার জানে লাভ নাই।
আসবেন।
তাই ভাই কাস্টমার বল দাম জানবে না, জানে লাভ নাই। তুমি তাই গরু আছেন, দাম জানার দরকার নাই তোমার।
জানা লাগবে।
আন্দাজে মনই খারাপ ভাই। ভাই জয়বাট পাঁচ দেওয়া করেন আমাদের ডাকে ভাই ভিডিও করার জন্য। আন্দাজে তোমার হাটে তেমনি প্যাটে নিলে যারা আছে আন্দাজে এরা ভিডিও দেখবে মানে 10টা প্যাটি আসবে হাটত, তুমি বাল ফেললো গরুলে আস মুখটা খারাপ করে।
1 লাখ
কত দাম এটার? কাস্টমার কত বলছে ভাই?
কাস্টমার 70।
দেওয়া যাচ্ছে না ভাইয়া।
না ভাইয়া, টার্গেট 75 76।
টার্গেট কেমন আছে? ওজন কেমন টার্গেট করতেছেন এটার?
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি ওজন আছে মার্শাল্লাহ। তোর 6 মণ 10 কেজি ওজন আছে ভাই। শেষ টার্গেট বলতেছে। আরেকটা আছে ভাইয়ের কাছে ছোটো মানের, এটার দাম জানি শেষ করে দেবো, আর ভিডিও বাড়াবো না, বিরক্ত হয়ে গেছে আমিও। বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা 1,60,000 করছে ভাই।
1,60,000 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না না ভাই, দেখি আর যদি হাজার দশে হয় দেওয়া যাবে।
কত হলে দেওয়া যেতে পারে? মার্শাল্লাহ। ওজন কেমন টার্গেট করতেছেন আমাকে জানাবেন?
7 মণ।
7 মণ আছে। তবে কুরবানি করতে ওজন টার্গেট লাগে না ভাই, বুঝছেন? শুন, ইয়েস, কেবল আপনি বুঝতে পেরেছেন, কিন্তু দর্শক আমাকে শোনে যে হেলাল ভাই ওজন কেন শোনেননি, আমরা তো ভিডিও দেখে গরু কিনবো, তো এইরকম বুঝতে পেরেছেন?
ওই তাও মানুষ শোনে রে ভাই, মানুষ শোনে না। ঠিক আছে।
তো দর্শক এই ভাই বুঝতে পেরেছে যে মানুষ শোনে, সব দর্শক শুনে যে ভাই ওজন কেন জানাননি, ওই জন্য ওজনটা জানালাম। ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেকরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।